আসসালামু আলাইকুম। Savlon Twinkle baby pant ডাইপারের একটা honest review করব। তো বেশ কিছুদিন ধরে আমি এই ডাইপারটা ইউজ করছি। এটা আমি একটা ফার্মেসি থেকে ছয়শো সত্তর টাকায় কিনেছিলাম, লার্জ সাইজ, এখানে চৌত্রিশ পিস থাকে। এটাতে একটা আমার ব্যাড এক্সপিরিয়েন্স হচ্ছে, এটাতে ইউরিন করার পরে কটনগুলো আলাদা হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খালি জায়গাগুলো কেমন নীল দেখা যাচ্ছে, মানে এটা কটনগুলো এক সাইডে সরে যায়। এই ইন্ডিকেটরটা ভালোই শো করে, তবে মাঝে মাঝে ওই ব্লু না হয়ে একটু ফেড হয়ে থাকে। এটার পেছনেও একটা কস্টেপের মতো আছে, যেটা আপনারা ফোল্ড করে ডিসপোজ করতে পারবেন বা ডাস্টবিনে ফেলতে পারবেন। চৌত্রিশ পিস থেকে আর ছয় সাত পিসই বাকি আছে। তো এতগুলো দিন ইউজ করার পরে আমার ওভারঅল এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ। প্রায় পনেরো দিনের মতোই এটা লিক করেছে বিছানায়। রাতে ঘুমানোর সময় বাচ্চা যখনই পি করেছে এটা লিক করে আমার বিছানা নষ্ট হয়ে গেছে। আমি ভাবিনি যে এটার সার্ভিস এতটাই খারাপ হবে। তো নেক্সট টাইম তো অবশ্যই আর কিনবো না, আমিও এটা রেকমেন্ড করছি না।